নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো পাতায় ট্যাংরা মাছ ভাজা। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু আদা রসুন শিলে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার মাছগুলোতে মশলা মাখিয়ে নেব, আর তার জন্য আমি নিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর আদা রসুন বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে, এবার এগুলোকে একপাশে রেখে দেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। আলু পেঁপে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই আলু আর পেঁপের মধ্যেও মশলা মাখিয়ে নেব, আর তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি 3টে ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো, এরপর আদা রসুন বাটা, এরপর একে একে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন। এরপর তেল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছু একসাথে যত ভালো করে মাখবো এর টেস্ট কিন্তু খুব ভালো হবে। এই সব রান্না আমি কোনোদিনই আগে পারতাম না, আসলে আমি তো ঘটি বাড়ির মেয়ে আর বিয়ে হয়েছে বাঙাল বাড়িতে। তো শাশুড়ি মা ননদদের এইভাবে দেখতাম কলা পাতায় রান্না করতে, খেতে কিন্তু খুব ভালো লাগতো, আমারও খুব ভালো লাগতো খেতে। তা আমি কোনোদিন রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করছি। আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। এবার কলা পাতাগুলো সাজিয়ে নিলাম, দু তিনটে কলা পাতা লাগে তলায় দিতে। এরপর যেই কলা পাতাটার উপর মাছগুলো দেব সেটাতে সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো উপর থেকে এক এক করে সাজিয়ে দেব। সব মাছগুলো সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপর আলু আর পেঁপে মাখানোটা এইভাবে চারিদিক থেকে গোল করে দিয়ে দেব।
এইভাবে চারিদিক থেকে গোল করে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে আস্তে আস্তে গরম তাওয়ার মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে হতে দেব। এখন দেখুন 10-15 মিনিট হয়ে গেছে, পুরো জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই জলটা এইভাবেই শুকিয়ে যাবে। এইভাবেই লো আঁচে একদম রান্না করে নিতে হবে। 10-15 মিনিট পর দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। এবার এটা পাল্টে নেব। প্রথমে একটা থালার মধ্যে এইটাকে সোজাভাবেই টেনে তুলে নেব। দেখুন থালার মধ্যে তুলে নিয়েছি। এবার প্রথমে যেরকম কলা পাতা সাজিয়েছিলাম ঠিক সেইভাবে সাজিয়ে উপর থেকে দিয়ে অন্য একটা থালা উপরে চাপিয়ে দিয়ে উল্টে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি উল্টে নিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর আলু পেঁপে দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এইটাকে এইভাবেই তাওয়ায় বসিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। একটু হাতে সময় নিয়ে এই রান্নাটা করতে হবে, খেতে খুবই ভালো হয়। 5 থেকে 10 মিনিট পর দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। পাতাগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে রান্নাটা কত ভালো করে হয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।